আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো চলে এলাম প্রতিদিন লাইভ আয়োজনে। আজকে আমরা ডিম পাড়া হাঁসের ব্যাপারে কিছু কথা বলবো। যে ইনফরমেশনগুলো আসলে যারা ডিমের জন্য হাঁস পালন করছেন তাদের জানা দরকার। আহ আলহামদুলিল্লাহ রবিন ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ শুরুতে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। ভাইয়া আপনি কেমন আছেন? সিদ্দিক ভাইয়া কি বলবো ভাইয়া, আসলে আমার মানে আজকে কষ্টের কথা বলে শেষ করতে পারবো না। গতকাল রাত দশটা অবধি খাবার তৈরি করছিলাম, খাবার তৈরি কিন্তু শেষ হয়নি। বস্তা করা হয়েছে, বস্তা প্যাকেট করা হয়নি। খাবার গুলো যে তৈরি করে সবাইকে দিব এটাও হয়নি, যার জন্য যাওয়াটা স্থগিত হয়ে আছে। তো গতকালকে যে খাবারগুলো রেডি করেছি সেগুলো সবাইকে দিব, দেন আমাদের খাবারের জন্য, আমাদের খামারের জন্য খাবার রেডি করব, দেন চলে যাব। তার আগে কখনোই পসিবল না। আসলে প্রতিদিন এই যে কয়েকটা দিন ধরে প্রতিদিন সবার জন্য খাবার রেডি করা, সবাইকে পৌঁছে দেয়া, আবার নতুন করে অর্ডার নেয়া। আমরা গত চার দিন ধরে নতুন করে কোনো অর্ডার নিচ্ছি না। তারপরেও কিন্তু <clears throat> যারা আগে থেকে প্রথম থেকে আমাদের কাছ থেকে haser khabar নিত, তাদের খাবার আসলে তারা পাঁচ দিন সাত দিনের করে নিত। তো আমরা সবাইকে রেডি করে দিতে দিতে হয়তোবা আজকে একজনকে দেই, কালকে একজনকে দেই, এভাবে রেডি করতে করতে আমাদের এক সপ্তাহ চলে যায় সবাইকে দেওয়ার দিতে। তো প্রথমে যাদেরকে দেই তা তাদের আবার কিন্তু সময় চলে আসে কিংবা খাবার শেষ হয়ে যায়, তাদেরকে আবার দিতে হয়। তো এভাবেই আসলে কয়েকদিন থেকে কন্টিনিউ চলছে। তো গতকালকে আসলে আমরা প্রায় দুই হাজার কেজি খাবার তৈরি করেছি। তৈরি করে যে সবাইকে দিব এটা পসিবল হয়নি, যার কারণে যাওয়াটাও পসিবল হয়নি। ওবায়দুল ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াসিন সাগর ভাই উম আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আহ সিদ্দিক ভাইয়া এখন কি সুস্থ মনে হচ্ছে? আর রিপোর্টে কি আসলো? বোন রোকন ভাইয়ের বাড়ি কোথায়? রোকন ভাই, রোকন ভাইয়ের বাড়ি হচ্ছে আহ সম্ভবত কিশোরগঞ্জ, তবে রোকন ভাই সিলেটে থাকে। সিলেটে গেলে রোকন উদ্দিন ভাইয়ের সঙ্গে দেখা হবে, উনি দেখা করতে চেয়েছে।
আমি অনেকটা সুস্থ, আমার হাঁস অনেকটা সুস্থ গতকাল থেকে আজকে। আহ বিশটা ডিম বাড়ছে, আগামীকাল থেকে ভিটামিন চালু করবো। জি ভাইয়া, আহ, আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ হয়েছে এবং আপনি অনেকটা সুস্থ। আমি দেখতেছি আপনার haser khabar। আহ ওবায়দুল মিয়া ভাই, আপনি কি বলেছেন বুঝতে পারছি না। আমি ও আমি দেখছি আপনার haser khabar কমলা আর মধ্যে হলুদ কালারের পানি দেখা যায়, এটা আসলে কি? আহ, বুঝলাম না কোথায়। আচ্ছা, আমার একটা কল আসছে, আমি কলটা রিসিভ করব একটু। আমি একটু কলটা রিসিভ করি। আচ্ছা, আপনার প্রশ্ন করেন, আমি একটু পরে উত্তর দিচ্ছি, আমি একটা কল রিসিভ করব। আপনারা সবাই কমেন্ট করুন, আমি উত্তর দিচ্ছি একটু পরে।
আচ্ছা, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আসলে একটা কল আসার কারণে আমি মিউট করে রেখেছিলাম। আচ্ছা, ওবায়দুল মিয়া ভাই কি লিখেছেন? আচ্ছা, আমি কি মানে আমাদের হাঁসের খাবারের কথা বলছে নাকি আমি বুঝতে পারলাম না। ওকে, একটু ডিম পড়েছে, আমি ডিমটা নিলাম। আব্দুল আজাদ ভাই ওয়ালাইকুম আসসালাম। আবু হাসান ইন্ডিয়া, অসংখ্য ধন্যবাদ আবু হাসান ভাইকে। খাবারের সঙ্গে হলুদ কালারের, এখানে তো হলুদ কালারের কিচ্ছু নাই ভাইয়া, বুঝলাম না আপনি কিসের কথা বললেন। ওবায়দুল মিয়া ভাই, আপনার প্রশ্নটা বুঝিনি ভাই, প্লিজ একটু ক্লিয়ার করে বলেন। হাঁসের খাবারের সঙ্গে কি দেখেছেন? আমি আসলে ও সো সরি, আমি ডিম পাড়া হাঁসের খাবারের ব্যাপারে কিছু কথা বলতাম আজকে। তো আপনারা আসলে কি জানতে চান, ডিমের জন্য যারা হাঁস পালন করছেন তারা কি জানতে চান, কিংবা তারা প্রতিনিয়ত কি প্রবলেম ফেস করছেন সেই সম্পর্কে একটু আমি প্রশ্ন নিব এবং উত্তর দিব। আপনারা প্লিজ ডিমের যারা খামার করছেন, যারা নতুন আছেন তারা প্রশ্ন করতে পারেন। ইয়াসিন সাগর ভাই, কৃমির জন্য কোন মেডিসিন ভালো এটা আমি বলতে পারবো না ভাই। আসলে আপনি কোন মেডিসিন, অর্থাৎ একটা মেডিসিনের কথা বলছেন, অনেক মেডিসিন আছে ভালো, তবে সব মেডিসিন সব সময় ব্যবহার করা যাবে না। আর আমরা কৃমিনাশক কিন্তু প্রত্যেকবার একটা মেডিসিন ব্যবহার করি না। সাদিকুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সাদিকুর রহমান ভাই, আপনাকে আগে থেকে একটু বলে রাখি, সোমবার আমরা সিলেটে থাকবো আমাদের সেই কাঙ্ক্ষিত খামারে। তো আপনি যদি মনে করেন যে আপনি ওখানে দেখা করবেন কিংবা ওই খামারটা ভিজিট করে আসবেন, তো আপনি আসতে পারেন সেখানে। সাদিকুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যখন যে জেলায় যাব আমি যখন যে জেলায় যাব সেই জেলার আশেপাশে আমার প্রিয় যারা হাঁস খামারি ভাই বোনেরা আছেন, তারা যদি মনে করেন যে আপু আপনি আমাদের জেলায় আসবেন কিংবা আমাদের নিকটস্থ জেলায় আসবেন, আপনার সঙ্গে আমরা দেখা করতে চাই কিংবা আমরা সেই খামারে যেতে চাই, অবশ্যই আপনাদেরকে welcome জানাচ্ছি, আপনারা আসতে পারেন। তবে আমি কখন কোন জেলায় যাব কিংবা কোন কোন জেলায় যেতে পারি সেটা আপনাদেরকে অবশ্যই বলবো।
তবে প্রথম আচ্ছা, ওবায়দুল মিয়া ভাই লিখেছেন, আপু আমি আপনার ভিডিওতে এবং লাইভে দেখা যায় আপনার খামারের হাঁসের খাদ্যের বলের মধ্যে হলুদ পানি। ও আচ্ছা আচ্ছা, এটা তো ভাইয়া মেডিসিন, যে কোনো একটা মেডিসিন হতে পারে। হলুদ কালারের কি হতে পারে? থায়াবিন হতে পারে, তারপরে অনেক সময় হচ্ছে ইয়াতেও থাকে, জিঙ্ক তো হলুদ কালারের না। এটা আসলে কখন কোন মেডিসিন দিয়েছিলাম আমার মনে নেই, তবে থায়াবিনে কিন্তু হলুদ কালার থাকে। আমি আবার ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করি, সেটাতে থাকতে পারে, অ্যামাইনো প্রোটিন এগুলাতেও থাকতে পারে। না, পানিতে হলুদ দেই না ভাইয়া, পানিতে হলুদ দেই না। কিতা খবর? ভালা। আচ্ছা আজাদ ভাইয়া, আসলে অনেক সময় সিলেটের ভাষা বুঝতে আমার একটু প্রবলেম হয়। আচ্ছা, আবার একটা কল আসছে। ওকে, আচ্ছা, আব্দুল আজাদ ভাই লিখেছেন, সিলেটি ভাষায় কথা বলি না আপু। কেন ভাইয়া সিলেটি ভাষায় কেন কথা বলেন না? আমি তো ট্রাই করছি যে যখন যে জেলায় যাব সেই জেলার ভাষাতে একটু কথা বলার ট্রাই করতে। আপনারা দেখবেন যে আমি যে জেলায় যাব সেই জেলার ভাষাতে কথা বলার ট্রাই করব, কারণ সকল জেলার ভাষাই কিন্তু ভালো, আলাদা আলাদা একটা অন্যরকম অনুভূতি থাকে এবং বা আসলে ভালো লাগা থাকে কিছুটা। তো আমি সকল জেলার ভাষা তো কখনো নিজের মধ্যে নিতে পারবো না, তবে যখন যে জেলায় যাব সেই জেলার মানুষের কথা শুনে কিছুটা যদি আমি নিজের মধ্যে রাখতে পারি কিংবা আনতে পারি। হ্যাঁ আপু, ব্রাহ্মণবাড়িয়া আসলে একটু জানাবেন, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ব্রাহ্মণবাড়িয়া, আচ্ছা, আমি যে জেলাগুলায় যেতে পারি আপনাদেরকে একটু আহ আপনাদেরকে একটু ধারণা দেই। আমি যে জেলাগুলোতে যেতে পারি, আপনার জেলাতেই যে যাব এরকম না, হয়তো আপনার জেলার আশেপাশে যেতে পারি। তো আমি আংশিক ধারণা দিচ্ছি যে যে জেলাগুলোতে যাব, ঢাকা জেলা, আমি যে জেলাগুলোতে যাব আপনাদেরকে আংশিক ধারণা দিচ্ছি। আপনারা যদি আশেপাশে সেই জেলার আশেপাশে কেউ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকা জেলা, তারপর হচ্ছে আমি একটু আগে যে জেলার কথা বললাম, আমি কিন্তু ভুলে গেছি যে জেলার কথা বললাম, ঢাকার পরে কিন্তু ওই জেলাতে যাব, ও সরি, শরীয়তপুর জেলা, মাদারীপুর, আহ গোপালগঞ্জ, সিলেট, মাগুরা। আমি আবার বলছি যে জেলাগুলোতে যেতে পারি: ঢাকা জেলা, শরীয়তপুর জেলা, মাদারীপুর জেলা, গোপালগঞ্জ জেলা, সিলেট জেলা, মাগুরা জেলা। তো মোটামুটি এই কয়েকটা জেলায় হয়তোবা যেতে পারি। আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তারপরে কিন্তু আমরা শরীয়তপুরে যাব, তারপরে বাকি জেলাগুলোতে। তো এই জেলাগুলোর আশেপাশে যদি কেউ থাকেন কিংবা এই জেলাগুলোতে যদি কেউ থাকেন অবশ্যই যোগাযোগ রাখবেন। আহ ভাত খাইছেন নি? না ভাইয়া, এত সকালে ভাত খাই নাই। কাজ করেই তো সময় পাচ্ছি না, প্রচুর কাজ করতে হচ্ছে। আমি আমার নিজের খামারের জন্যই খাবার রেডি করতে পারছি না। নিজের খামারের জন্য খাবার রেডি করছি, সবাইকে দিতে হচ্ছে। আপু আহ আপু হাঁস পাখনা পড়তেছে, কতদিন লাগবে সেটা ডিপেন্ড করবে আপনি কি মেডিসিন দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন। এই সময় খাবার একটু বাড়িয়ে দিতে হবে, খাবারের কোয়ালিটি বাড়াতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে পাখা পড়া শেষ হয়ে যাবে এবং পুনরায় পাখা গজাবে। নোয়াখালী আসছে, নোয়াখালী আসছে জসিম উদ্দিন ভাই, নোয়াখালী আসছে, বুঝলাম না ভাইয়া। আচ্ছা, সিদ্দিক ভাই লিখেছেন যেখানে যাবেন আপু আর সেখানেই খামারের কিছু ভুল, নতুন কিছু শিক্ষণীয় বিষয় আমাদের জন্য ভিডিও করে নিয়ে আসবেন আপু। অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই সেখানকার কিছু ভুল কিংবা সেখান থেকে আপনাদের অনেক কিছু আসলে শেখার আছে, সেই বিষয়গুলো অবশ্যই আমি আমাদের পরিবারের সদস্যদের জন্য শেয়ার করে দিব। আপু কেমন আছেন? মিরাজ গাজী, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এবং আপনি যে চব্বিশ শতাংশ জায়গার কথা বললেন হাঁস খামার করবেন, সেই জায়গার কি অবস্থা এখন? আপনি কি খামারের জন্য রেডি করছেন নাকি সেটাও জানাবেন। আর আমরা আসার পরে আপনাকে খাবার তৈরি করে দিতে পারবো। যে খাবারটা পাঠিয়েছি সেই খাবারটা আগামী দশ দিনে যাবে কিনা একটু বলবেন। শেয়ার করে দিলাম আপু, অসংখ্য ধন্যবাদ। যদিও বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব অল্প সময় থাকবো, অল্প সময়ে চলে যাব। সিলেটি ভাষায় কথা আপা কালেকে ও আচ্ছা, কালেকে আইলাইন না কেনে কইয়ান্নু কালকে দশটার সময় বাড়াই বাইন। ও আচ্ছা, সাদিকুল ভাই বলেছেন আপা কালকে আইলাইন না কেনে। অনেক কঠিন ভাষা, অনেক কঠিন ভাষা, আসলে সিলেটি ভাষা অনেক কঠিন ভাষা। জয় বানিক, আলহামদুলিল্লাহ ভালো আছি। জয় বানিক, তুমি কেমন আছো ভাই? জয় বানিক। তো আজকে আসলে লাইভটা কন্টিনিউ করা পসিবল হচ্ছে না, অনেক কাজ পড়ে গেছে, আমাকে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।